ত্রিপুরা উপজাতি স্বশাসিত জেলা পরিষদের নির্বাচনকে সামনে রেখে পুরোদমে মাঠে নেমে পড়েছে ভারতীয় জনতা পার্টি। এক্ষেত্রে সামনে থেকে নেতৃত্ব দিচ্ছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। প্রধানমন্ত্রীর মন কি বাত রেডিও কার্যক্রম চলাকালীন সময়ে গত কিছুদিন পূর্বে বাগমায় আক্রমণের শিকার হন বিজেপি কর্মী সমর্থকরা। সেই ক্ষেত্রে অভিযোগের আঙুল উঠেছিল সরাসরি তিপ্রা মথা কর্মী সমর্থকদের উপর। মঙ্গলবার বিজেপি বাগমা মণ্ডল আয়োজিত যোগদান সভা অনুষ্ঠিত হয় বাগমায়, যেখানে পৌরোহিত্য করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন, দলীয় কর্মী সমর্থকদের পাশে রয়েছে ভারতীয় জনতা পার্টি। মারপিটে বিশ্বাস করে না ভারতীয় জনতা পার্টি, তবে শান্তি প্রতিষ্ঠায় প্রয়োজন হয় শক্তি প্রদর্শন বলে এদিন মন্তব্য করেন মুখ্যমন্ত্রী। জাতি জনজাতি ভাই ভাই সৌভ্রাতৃত্বের পরিবেশের মধ্যে দিয়ে দু হাজার সাতচল্লিশের মধ্যে বিকশিত ত্রিপুরা গড়ার লক্ষ্যমাত্রা অর্জন করতে হবে বলে এদিন জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
আমরা চাই, আমরা এতদিন ধরে রাজনীতি আমরা দেখে এসেছি, কংগ্রেস, সিপিএম এবং অন্যান্য পার্টি, আমরা মারপিটে বিশ্বাস করি না। মানুষ শান্তি চায়, আমরা শান্তিতে থাকতে চাই, কিন্তু মাঝে মাঝে শান্তি প্রতিষ্ঠার জন্য শক্তিরও প্রয়োজন হয়। প্রয়োজনে আমরা কিন্তু শক্তিও প্রদর্শন করব। বন্ধুগণ, এটা বুঝতে হবে। আজকে যারা এখানে এসছে তারা বুঝতে পারছে যে অনেকের কথায় মোহিত হয়ে তারা মাঝে মাঝে বিভ্রান্ত হয়। বিভ্রান্ত হবেন না, কারণ আমাদের যে সরকার, আমি কয়েকটা খালি বললাম, জনজাতিদের উন্নয়নের খালি কয়েকটা বিষয় বললাম, যদি আমি সব বলতে থাকি শেষ করা যাবে না। আমরা চাই আমরা সবাই এই ত্রিপুরাতে, আমি যেটা বলছিলাম, জাতি জনজাতি আমরা সবাই ভাই ভাই, আমাদের মধ্যে সৌভ্রাতৃত্ব বোধ যদি আমাদের থাকে, তাহলে এই যে মাননীয় প্রধানমন্ত্রীজি আমাদের কেন্দ্রীয় সরকার যে ঘোষণা দিয়েছে যে বিকশিত ভারত দু হাজার সাতচল্লিশে, অর্থাৎ একশো বছর যখন পূর্ণ হবে, বিকশিত ভারত অর্থাৎ ডেভেলপ কান্ট্রি, সেইভাবে আমি বলছি যে সমস্ত রাজ্যগুলো যদি বিকশিত না হয় তাহলে বিকশিত ভারত হবে না। যে কারণে ত্রিপুরাতে কিছুদিন আগে আপনারা দেখেছেন বিকশিত ত্রিপুরা দু হাজার সাতচল্লিশে আমাদের রোডম্যাপ কি হবে আন্দাজি
কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার এবং এনএলএফটি এটিটিএফ এর চুক্তি হয়েছে শান্তি প্রতিষ্ঠার। ত্রিপুরা এখন সন্ত্রাসবাদ মুক্ত রাজ্য, তবে আবার অশান্তির প্রচেষ্টা চলছে যা সফল হবে না কোনোভাবেই বলেও এদিন সতর্কবার্তা দিলেন মুখ্যমন্ত্রী।
এনএলএফটি এবং এটিটিএফ এর সাথে সেই অ্যাকর্ডের পর চব্বিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশে আমার সামনে সমস্ত এটিটিএফ এবং এনএলএফটির যারা বুঝতে পেরেছে যে এটা পথ নয়, তারা সবাই এসে আমাদের কাছে, আমার সামনে এসে অস্ত্র তারা সারেন্ডার করেছে। এখন আমরা বলতে পারি ত্রিপুরা এমন এক জায়গা, শান্তির জায়গা, যেখানে টেররিস্ট মুক্ত ত্রিপুরা আমরা বলতে পারি।
আগে কি অবস্থা ছিল? আজকে আগরতলা থেকে যদি কেউ ধর্মনগর যেত, বারো ঘন্টায় যেতে পারতো না, সেখানে এসকর্ট লাগতো। আগরতলা থেকে কেউ যদি আজকে উদয়পুর হয়ে সাবরুমে যেতে এসকর্ট লাগতো। আজকে এখানে শান্তি প্রতিষ্ঠিত হয়েছে, তারপরও এই কংগ্রেস এবং সিপিএম চেষ্টা করছে এখানে কিভাবে অশান্তির বাতাবরণ করা যায়। কিন্তু আমি ওনাদেরকে হুঁশিয়ার করে দিতে দিতে চাই যে আপনাদের এই যে প্রচেষ্টা সেটা ব্যর্থ হবে এবং আমরা কোনো অবস্থায় সেটাকে, আপনাদের চক্রান্ত আমরা কোনো অবস্থায় বরদাস্ত করব না বন্ধুগণ।
দু হাজার ছাব্বিশ সালের প্রথম দিকে রাজ্যে অনুষ্ঠিত হবে ত্রিপুরা উপজাতি স্বশাসিত জেলা পরিষদের নির্বাচন। মোট আঠাশটি আসনের এই নির্বাচনে নিজেদের আধিপত্য বজায় রাখতে চাইছে শাসক বিরোধী উভয়ই। তবে উপজাতি স্বশাসিত জেলা পরিষদের নির্বাচনে রাজ্য সরকারে বিজেপির জোট সঙ্গী তিপ্রা মথা অবস্থান কি, তা এখনো স্পষ্ট করেনি বিজেপি বা তিপ্রা মথা। তবে দেশের বৃহত্তম দল হিসেবে এই ক্ষেত্রে ঘর গুছিয়ে নিতে চাইছে ভারতীয় জনতা পার্টি। মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে এদিন কিল্লায় আয়োজিত সভায় বিভিন্ন দল ছেড়ে মোট ছশো দশ জন ভোটার যোগদান করেন ভারতীয় জনতা পার্টিতে। এই ভোটারদের মধ্যে সিংহভাগই ছিল তিপ্রা মথার কর্মী সমর্থক। Bureau report, News Now.